আসসালামু আলাইকুম। আমার পাশে যেই প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের নামটি দেখতে পাচ্ছেন মোহাম্মদ হাসান জাভেদ। এই নামটি আমি এখন চেঞ্জ করব। ঠিক আপনিও এইভাবে আপনার প্রোফাইলের নামটি চেঞ্জ করতে পারেন। চলুন ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। প্রোফাইলের নাম চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে ওটা চলে যেতে হবে। ওটা যাওয়ার পরে এই যে দেখুন উপরে 3 ডট ডান পাশে, এটাকে ক্লিক করুন। এটাই ক্লিক করার পরে এই যে উপরে দেখুন সেটিংস অপশন আছে, এটাই ক্লিক করুন। এটাই ক্লিক করার পরে আপনাকে একটি নতুন পেজে নিয়ে যাবে। নতুন পেজে এই যে চলে আসলো। আসার পরে যে মেটার একটি অ্যাকাউন্ট সেন্টার আছে, এই যে অ্যাকাউন্ট সেন্টার আছে, সাইড দিকে বৃত্ত দেয়া, এই অ্যাকাউন্ট সেন্টারে নিয়ে যাবে। অ্যাকাউন্ট সেন্টারে আপনি যে বিভিন্ন রকম লেখা আছে, এটা ক্লিক করুন। এটা ক্লিক করার পরে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখুন লেখা আছে এই যে উপরে, একবার উপরে আপনার ছবি দিয়ে প্রোফাইল লেখা এবং নিজে আপনার যে নামটি চেঞ্জ করবেন ওই নামটি লেখা আছে। এটার উপরে ক্লিক করুন। এটার উপরে ক্লিক করার পরে আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আরেকটি পেজে দেখুন লেখা আছে আপনার যে প্রোফাইলের নাম এবং ফেসবুক লেখা আছে, এটাই ক্লিক করুন। এটা ক্লিক করার পরে আরেকটি নতুন পেজে আপনাকে নিয়ে যাবে। আসার পরে যে দেখুন আপনার প্রোফাইলের ছবি, আপনার প্রোফাইলের নাম এবং ফেসবুক লেখা, তারপর name, user name, profile picture এবং অ্যাভাটার। তারপরে যে এখানে নেম যেটি লেখা আছে, নেমে ক্লিক করে আপনার নামটি চেঞ্জ করতে পারেন। নেমে ক্লিক করে দেখুন প্রথমে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। আমার দুইটা জায়গায় লেখা আছে, এটা আমি চেঞ্জ করব। প্রথমে এই যে, এবং এখানে একটি লেখা আছে যে 60 দিনের ভিতরে আপনি যদি একবার নাম চেঞ্জ করেন, 60 দিনের ভিতরে আপনি আর নাম চেঞ্জ করতে পারবেন না। অবশ্যই কেয়ারফুলি ভাবে এই নামটি আপনাকে চেঞ্জ করতে হবে। ভুল করলে আর 60 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন না। প্রথমে আমি ফার্স্ট নেমটি চেঞ্জ করতেছি, আমি মোহাম্মদ দিলাম, মিডলে আমি হাসান দিব, এই যে মিডল নেমে হাসান লিখবো এবং লাস্ট নেমে আমি জাভেদ লিখবো। জাস্ট বাংলায় লেখা ছিল, আমি ইংলিশে করব। দিয়ে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমি আবার চেক করে নিচ্ছি যে আমার সবগুলো ঠিক আছে কিনা। যেহেতু আমি একবার যদি চেঞ্জ করে ফেলি 60 দিনের ভিতরে আমি আর চেঞ্জ করতে পারবো না। ক্লিক করার পরে এই যে দেখুন নিচে চলেছে রিভিউ চেঞ্জ, এখানে ক্লিক করলে আপনার নামটি চেঞ্জ করে দিবে। এবং যদি আপনার পাসওয়ার্ড চাই অবশ্যই পাসওয়ার্ডটি দিন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।